আসসালামু আলাইকুম, আমি কানিজ ফাতেমা অর্দা এবং টাইপ 2 হচ্ছে নাম বিশেষ্য, ঠিক আছে? অর্থাৎ আমাদের যে বিশেষ্য পদ সেটা যে 6টা প্রকারভেদ ছিল, প্রথম প্রকারভেদটা হচ্ছে নাম বিশেষ্য এবং নাম বিশেষ্যর আরেক নাম হচ্ছে সংজ্ঞা বিশেষ্য। এই নাম বিশেষ্যের মধ্যে বেশিরভাগ বিশেষ্য আসবে। একজন ব্যক্তির নাম, মানে প্রাণীর নাম, ঠিক আছে? তারপর হচ্ছে নদ নদীর নাম, পাহাড় পর্বতের নাম। আরেকটা যে টপিক আছে সেটা হচ্ছে সৃষ্টি নাম। এটা অনেকেই বুঝতে পারে না যে সৃষ্টি নামটা আসলে কি। মূলত মানুষ যেসব সৃষ্টি করে সেটাকে সৃষ্টি নামে দেওয়া হবে। আমাদের যে সৃষ্টিকর্তা আছেন তিনি যেগুলো সৃষ্টি করে সেগুলো কিন্তু না, ঠিক আছে? অর্থাৎ আল্লাহ বা সৃষ্টিকর্তা যে যেই ধর্মের, সেই ধর্মের সৃষ্টিকর্তারা যেটা সৃষ্টি করে সেটা সৃষ্টি নামে পড়বে না। মানব সৃষ্ট যে কোনো কিছু সৃষ্টি নামে পড়বে। মানুষকে তৈরি করতে হবে। যেমন আমি একটা বই লিখছি, এই যে বইটা আমি লিখেছি, তাহলে এটা আমার একটা সৃষ্টি। আবার গীতাঞ্জলি রবীন্দ্রনাথ ঠাকুর লিখেছেন, সেটা তার একটা সৃষ্টি। আমি একটা রান্না করলাম, সেটা আমার তৈরি একটা, মানে আমার তৈরি, তাই না? তো মানুষের তৈরি বা মানুষের সৃষ্টি যে কোনো কিছু সৃষ্টি নামের মধ্যে পড়বে। সেটা গান হতে পারে, কবিতা হতে পারে, ভাস্কর্য হতে পারে। তাহলে দেখো প্রথম যে প্রশ্নটা আছে আমরা দেখতে পাচ্ছি, বিশ্বনবী কোন ধরনের বিশেষ্য? সংজ্ঞাবাচক, গুণবাচক, বস্তুবাচক, ব্যক্তিবাচক। এটা কি সংজ্ঞাবাচক? কারণ সংজ্ঞাবাচক হচ্ছে কি নাম বিশেষ্যরই আরেকটা নাম, ঠিক আছে? আচ্ছা, এরপর প্রশ্নটা দেখো, মেঘনা কোন ধরনের বিশেষ্য পদ? মেঘনা একটা নদীর নাম, তাহলে এটা অবশ্যই নাম বিশেষ্য বা সংজ্ঞাবাচক। কোনটি নামবাচক বিশেষ্য? গরু, সমিতি, বীরত্ব নাকি গীতাঞ্জলি? কিছুক্ষণ আগে আমি বললাম যে এটা একটা ক্যাটাগরি হচ্ছে সৃষ্টি নাম। গীতাঞ্জলি কি একটা রবীন্দ্রনাথ ঠাকুরের সৃষ্টি, তাই এটা অবশ্যই নাম বিশেষ্যের মধ্যে পড়বে। অগ্নিবীণা ঠিক একইভাবে কি হবে? নামবাচক বা নাম বিশেষ্য। নিচের কোনটি কাল নাম সৃষ্টি নামের মধ্যে পড়বে? কাল নাম কি? বৈশাখ একটা মাসের নাম, তাই না? বাংলা মাসের শুরু, তাহলে এটা অবশ্যই কাল নাম, সময়ের নাম। নাম বিশেষ্যের মধ্যে সৃষ্টির নাম কোনটি? বাংলাদেশ, সজল, রমজান নাকি সঞ্চিতা? সঞ্চিতা। অপরাজেয় বাংলা, অপরাজেয় বাংলা অনেকেই চিনবে, অনেকে আবার চিনবে না। এটা হচ্ছে আমাদের একটা ভাস্কর্যের নাম যেটা ঢাকা বিশ্ববিদ্যালয়ে আছে। ভাস্কর্য মানে হচ্ছে মূর্তি তৈরি করে না, সেটাকে বলে ভাস্কর্য। তাহলে এটা অবশ্যই কি হবে? সৃষ্টি নাম। এটা কোনো একজন ব্যক্তি ক্রিয়েটিভিটি দিয়ে তৈরি করেছে, সৃষ্টি করেছে। কোনটি সৃষ্টি নাম বিশেষ্য? গরু, সমিতি, বীরত্ব নাকি গীতাঞ্জলি? আমরা আবারও এরকম একটা প্রশ্ন পেয়ে গিয়েছি, গীতাঞ্জলি সঠিক উত্তর। জানুয়ারি কোন বিশেষ্য? নাম বিশেষ্য, জাতি বিশেষ্য, সমষ্টি বিশেষ্য, ক্রিয়া বিশেষ্য। জানুয়ারি হচ্ছে কি একটা সময়ের নাম, কালের নাম, তাহলে এটা অবশ্যই কি হবে? নাম বিশেষ্য হবে। তো নাম বিশেষ্য থেকে কিন্তু বেশ প্রশ্ন আসে এবং সহজ প্রশ্নই আসে। তো সকলকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে এতক্ষণ এই ক্লাসটি করার জন্য। পরবর্তী ক্লাসে আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।